কিসা?
চার্জারটা নষ্ট করে লাইতেছে।
কে নষ্ট করে লাইতেছে? ব্লেডের মাইর দিব, আসো। এই দিক দিয়ে সকাল সকাল আপু ভাইয়ারা কি কি রান্না করলাম। আর আজকে ওই দিক দিয়ে বড় মেয়ে আচার বানাইতেছে রান্না ঘরে, বুঝছেন? একটু জলপাই ছিল, এটা দিয়ে আচার বানাইবো। আজকের খাবার দাবার এই মাত্র রান্না বান্না করছি। আর সাবাব কই যেতেছো আব্বা? ওই যে ইয়াডি পেঁপের কষাটি দিয়েও ছাদে লাউ গাছের গোড়ায় দিও। এদিক দিয়ে রান্না করছি সকাল সকাল। আজকে হইছে চুই জাল দিয়ে হাঁসের মাংস, চীনা হাঁসের মাংস, চুই জাল আর হইছে গাছের পেঁপে, একদম কসকসা গাছের পেঁপে দিয়া চুই জাল দিয়া হাঁসের মাংস রান্না করছি, চীনা হাঁসের মাংস। এই মাংস রান্না করছি, দেখেন একটা ফুলাফানে বা কেউ খাইতেছে না। সাবাবের আব্বুও খায় না হাঁসের মাংস, সাবাবও খায় না, সাইবাও খায় না। এখন আমি একা একা যাই খাই খামু, আর একটু থাকলে বুয়ারে দিয়ে দিমু, কারণ হইছে কি কেউ খাইতেছে না, আমি কি করমু। এই দিক দিয়া রুই মাছের মাথা দিয়া মাসকলার ডাল রান্না করছি। এই যে দেখেন কত বড় একটা মাথা আনছিল, রুই মাছ আনছিল, রুই মাছের মাথাটা রয়েছে। এই যে আমি গেছিলাম গ্রামে, গ্রাম থেকে এটা হইছে কাঠের গাইলে কুড়া মাসকলাই, মাসকলার ডাল রান্না করছি, হাঁসের মাংস রান্না করছি। এইদিকে আছে গরম গরম ভাত। সাবাবের আব্বু একটু খাইয়া অফিসে গেল, ডাল দিয়া খাইয়া গেছে, মাসকলার ডাল দিয়া, বুঝছেন? আর সাবিহা একটু খাইলো না, সাবিহার জ্বর, সাবিহা খাইতে চাইতেছে না। আর এদিকে কি রান্না করছি দেখবেন, দেখামু, মনে কিছু নিয়েন না কিন্তু। এই যে দেখেন, এটা হচ্ছে আমার শুটকি তরকারি, চান্দা শুটকি, বৈশা শুটকি, টাইলে আর পরে দিচ্ছি। আর আছে বরবটি, আর আছে পুঁই শাক, লাউ শাক, ডাঁটা শাক, সব ধরনের সবজি দিয়ে একটা শুটকি তরকারি রান্না করছি। এটা জাল দিয়ে পোড়া পোড়া করলে মজা, ঠিক আছে? এখন আপু ভাইয়েরা কি করব দেখেন, এদিক দিয়ে রান্না বাড়া শেষ, রান্না বাড়া একদম কমপ্লিট করলাম। মাইয়া জলফাইর আচার বানাইতেছে, জলফাইর আচার বানাইতেছে। আর এদিক দিয়ে কতগুলা চাল, এটা বিকালবেলা সাবাবে যে গুঁড়া করে আনবো, মিলাতে পারতো না। হ্যাঁ, আতপ চাইল, এটা গুঁড়া করে আনবো। এটা দিয়ে হচ্ছে ডিম দিয়া চিতই পিঠা খাইবো। এটার মধ্যে কই মাছ ভাজিয়া খাইছে। সাবাব চীনা হাঁস খায় না, চীনা হাঁস দিলে ভয় পায়। আর এই দিক দিয়ে আজকে কি জানেননি, আজকে সকাল 10টার সময় স্যার ফোন দিছে, সাবাবের স্কুলের স্যার ভিজিট করতে আসবে। মনে করেন যে বাসায় ছেলে মেয়েরা পড়াশোনা করে কি না, টেবিল দেখতে নাকি আইবো, বুঝছেন? এই যে টেবিল, গুছানো টেবিল, আর কি দেখবো আমি জানি না। এখন স্যার বলতেছে ফোন দিয়া 10টার দিকে যে, "আপু, আমি আসতে চাই, সাবাবের টেবিলটা একটু ভিজিট করতে হইব, দেখতে হইব কি অবস্থা আছে, পড়াশোনা কেমন হইতেছে।" এখন ঠিক আছে, তাহলে আসেন, 1টার দিকে নাকি আইবো। এখন মনে করেন যে এই যে সাবাবের টেবিল, সাবাবের এক টেবিলে হয় না, এই যে এই টেবিলটা আগে ছিল, এটাতে হয় না, বই টই গুছানো, এই ব্যাগ ভরা বই এদিকে পড়ে, আর এদিকে স্যার বসে, স্যার যে সময় পড়াইতে আসে ওই সময় স্যার এদিকে বসে আর সাবাব এদিকে বসে পড়ে। এই হচ্ছে সাবাবের টেবিলের অবস্থা। এটা হচ্ছে সাবাবেরই রুম।
এই যে শাবাবের রুম একদম গুছানো। হ্যাঁ, স্যার নাকি আইসা আজকে দেখবো যে শাবাবের টেবিল কি গুছানো আছে কি না। ঠিক আছে, বলো। ব্যাটম্যান দিব? দাঁড়াও, দিতেছি। আমি এখন একটু বাইরে যাব, কারণ যেহেতু শাবাবের স্যারটা এখনই আইসা পড়বো। 12টা বাজে, একটা সময় কিছু ফোন দিয়ে 12টা বাজতেছে। আমি কিছুই খাই নাই, রান্না বাড়া রেডি করছি আর পুরা বাসা ক্লিন করছি। দেখেন এই যে পুরা বাসা ক্লিন করে নিচ্ছি, রান্না বাড়া শেষ। সাবিহা সাইবা আচার বানাইতেছে। আর এই হচ্ছে আমার ঘরের অবস্থা, আজকের অবস্থা এই। আমি একটু এখন বাইরে যাই, শাবাবের স্যারের জন্য একটু ড্রাগন ফল আনবো আর কিছু ফল টল নিয়ে আসবো। ঠিক আছে, তোমার জন্য আনবো? আচ্ছা ঠিক আছে, তাইলে এই অবস্থা। শাবাব কি খাও? গুড় খাইতেছে। আমি এত সুন্দর গুড় আনছি, এইবার একটু গুড়টা আপনারা দেখাই। গুড়ের বক্সটা কই? গুড়ের বক্সটা আনো তো শাবাব। এই যে দেখেন গ্রাম থেকে কি সুন্দর গুড় আনছি, দেখবেন লাল টকটকা গুড়। অনেক বছর পরে কোনো গুড়টা কিনছি, কারণ হচ্ছে কি অনেক দিন পরে গিয়া দেখি, যেদিন গেছি ওই দিনই বুধবার, বুধবারে বাজারে, সাপ্তাহিক বাজারের মধ্যে গুড় নিয়ে বসে রয়েছে, আমার বাইরে দিয়ে আনাইছি। এই যে কাউসার একটু গুড় কিনে নিয়ে আসো, গুড় আনাইছি, শুটকি আনাইছি, অনেক কিছু আনাইছি। ঠিক আছে আপু ভাইয়েরা, আমি একটু এখন বাইরে যাই। আর আমার ছেলে মেয়ের খাওয়া দাওয়া শেষ। আমার ছেলে হাঁসের মাংস খাইতেছে না, কই মাছ ভাইজা ভাত খাইছে, আর হইছে মাসকলার ডাল খাইছে। এই অবস্থা। ঠিক আছে আপু ভাইয়েরা, সবাই ভালো থাকবেন, আর আস্তে আস্তে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দাও শাবাব।
আল্লাহ হাফেজ।